হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুদেরকে জানাই। দেখো চারিদিকে বাজি ফাটছে বন্ধুরা, দেখো আওয়াজ পাওয়া যাচ্ছে চারিদিকে বাজি ফাটার। এই দেখো চারিদিকে বাজি ফাটছে বন্ধুরা। কেমন আছো সবাই? দু হাজার চব্বিশ পার করে পঁচিশ চলে এলো।
খুব খারাপ। আমার
সবাই খুব ভালো থেকো, আর পঁচিশটা খুব সবাই আনন্দ করে ভালো করে কাটিও, সবাই সুস্থ থেকো এই কামনাই করি বন্ধুরা সকল বন্ধুদের জন্য। ভালো থেকো বন্ধুরা। এই দেখো ছাদে এসছি, আমরা বাজি পোড়াচ্ছি না, হ্যাপি নিউ ইয়ার উইশ করতে এসছি তোমাদের সাথে।
আমায় দেখাও।
সবাই বাজি পোড়াচ্ছে। এই দেখো আমার সোনা মা, এই যে দেখো মুখটা দেখো, মুখটা দেখো, এই দেখো happy new year.
Happy new year.
প্রচুর ঠান্ডা বন্ধুরা। ওই ছাদে পিকনিক চলছে, এই যে ফ্ল্যাটের ছাদে পিকনিক চলছে দূরে। আর কালকের আমরা পিকনিক শেয়ার করব, আমার মেয়েরা পিকনিক করবে, বান্ধবীরা মিলে তোমাদের সঙ্গে শেয়ার করব, কাল করবে পিকনিক। এই দেখো ফানুস যাচ্ছে বন্ধুরা, দেখো ফানুস যাচ্ছে।